ধলাই জেলার লংতুরাই ভ্যালি মহকুমার ধুমাছড়ার বাসিন্দা বড়লাল ত্রিপুরার দ্বিতীয় সন্তান জন্মেছিল গত 10ই জানুয়ারি ধলাই জেলা হাসপাতালে। কিন্তু বিধাতার যে কি নির্মম পরিহাস, জন্মের পর থেকেই পুত্র সন্তান সঠিকভাবে গ্রহণ করছিলেন না মায়ের বুকের দুধ। বমি করে চলছিল সবুজ রঙের। এ জটিল রোগ নিয়ে দুশ্চিন্তায় পড়েছিল ধলাই জেলা হাসপাতালের চিকিৎসকরা। গত 15ই জানুয়ারি ধলাই জেলা হাসপাতাল থেকে বড়লাল ত্রিপুরা তার পুত্র সন্তানকে নিয়ে আসে ত্রিপুরা মেডিকেল কলেজে। বড়লাল ত্রিপুরার চোখে মুখে ভাসতে থাকে তখন মেঘলা আকাশ। সবকিছুর মধ্যে ছিল যেন দুশ্চিন্তার ছাপ। ফুটফুটে এ পুত্র সন্তান 3 দিন ছিল চিকিৎসকের পর্যবেক্ষণে। এরপর করা হয় সব ধরনের পরীক্ষা নিরীক্ষা। ডক্টর অনিরুদ্ধ বসাক জানিয়েছেন, জন্মলগ্ন থেকে এ ফুটফুটে পুত্র সন্তানের একটি নালী ছিল না। চিকিৎসা শাস্ত্র বিজ্ঞানে এর নাম অ্যাট্রেসিয়া টাইপ 3। বুধবার এই জটিল রোগের সফল অস্ত্রোপচার চলে প্রায় 2 ঘন্টা। তিনি জানিয়েছেন, একজন চিকিৎসক হিসেবে তার এ সাফল্য নয়, এ সাফল্য পুরো সার্জিক্যাল টিমের, এ সাফল্য ত্রিপুরা মেডিকেল কলেজের। সাধারণত মায়ের পেটে জল জমে থাকলে এ ধরনের জটিল রোগ হয়ে থাকে। বেসরকারি কোনো হাসপাতালে এ রোগের চিকিৎসা করাতে হলে কয়েক লক্ষ টাকার প্রয়োজন, যেখানে ত্রিপুরা মেডিকেল কলেজে এ সফল অস্ত্রোপচার হয়েছে মাত্র 9 থেকে 10 হাজার টাকায়। আয়ুষ্মান কার্ড থাকলে হয়তো এ টাকাও লাগত না।
বাচ্চা যখন মায়ের পেটে থাকে বা বাচ্চা যখন মায়ের উম্বের মধ্যে থাকে, তখন কি হয়, ইউটেরাসের মধ্যে থাকে, তখন প্লেসেন্টাল ইনসাফিসিয়েন্সি, প্লেসেন্টা থেকে যখন রক্ত সঞ্চালন কমে যায় বা কোনো হচ্ছে কোনো ভাস্কুলার অ্যাক্সিডেন্ট হয়, তখন কি হয়, তখন নাড়িটা পরিপূর্ণ হয় না, একটা জায়গা নাড়ি পুরোপুরি অ্যাবসেন্ট থাকে। তো ওই অ্যাবসেন্ট নাড়িটাই হয়তো আলট্রাসাউন্ডে ধরা পড়তে পারতো অ্যান্টিনেটাল ইউএসজিতে, কিন্তু এই বাচ্চার ক্ষেত্রে অ্যান্টিনেটাল ইউএসজিতে কোনো কিছু সাইন ছিল না, যার জন্য বাচ্চাকে নর্মাল ডেলিভারি করা হলো ধলাই ডিস্ট্রিক্টে। ধলাই ডিস্ট্রিক্ট হসপিটালে ডেলিভারির পর সব প্রবলেম স্টার্ট হলো, যে বাচ্চা খেতে পারছিল না, সবুজ কালারের বমি করছিল, ঠিক আছে। তারপর আমাদের এখানে আসার পর ইনভেস্টিগেশন করে জানা গেল যে ওই নাড়িটা অসম্পূর্ণ ছিল। তারপর আমরা অপারেশন করে এখন এটাকে নর্মাল করলাম।
ফুটফুটে পুত্র সন্তানের সফল অস্ত্রোপচারের পর খুশি তার বাবা। ঠিক কোন ভাষায় ডক্টর অনিরুদ্ধ বসাককে অভিনন্দন জানাবেন সে ভাষাও খুঁজে পাচ্ছিলেন না তিনি। এক প্রকার ভাবেছিলেন পুরোপুরি ভাবুক। সপ্তাহখানেক তার চোখে মুখে ভাসছিল শুধুই মেঘলা আকাশ। স্ত্রীর কান্না যেন তাকে আরো হৃদয় বিদারক করে তুলেছিল। বাবা বড়লাল ত্রিপুরা জানিয়েছেন, তার এ পুত্রের নাম রাখবেন স্যার বসাক ত্রিপুরা।
রাস্তাঘাটে তো কিছু দেখিনি আমি, প্রায় এখানে এসেও প্রায় সপ্তাহখানে আমি কিছু বুঝতে পারি না। সবসময় আমার নজর পুরো পুরা মেঘলা মেঘলা। আমার বাচ্চার মা তো সবসময় কান্দে, তাই এই স্যার সবসময় আমারে নিজেই টেক্সট করে, হোয়াটসঅ্যাপে টেক্সট করে, ভয়েস কল করে, আমার হোপ দেয়। আর স্যার আমাকে মানে কি বলবো যে ওপেনলি মানে তার ফ্যামিলিয়ার হয়ে গেছে আমরা, স্যার আর আমাদের সাথে এভাবে স্যার আমাকেও মানে হোপ দিয়েছে, কনফিডেন্ট বাড়িয়ে দিয়েছে, আর বাচ্চাকেও সেভাবেই এর বেশি মানে ট্রিটমেন্ট করেছে আর স্যার। আর স্যার তো এখনও বলে যদি বাড়ি যাওয়ার পরেও যে কোনো প্রবলেম হয় আমি তো কন্ট্যাক্টে আছি, সবসময় কল করবেন, জানাইবেন, আপডেট দিতে থাকবেন বলে। আমি তো খুশি তো আর বলতে পারবো না, অনেক অনেক খুশি সবাইকে, আমার গ্রামবাসীদেরকে, আমাদের লোকাল এমএলএ তাইও তার নিজের পয়সায় আমাদের মানে সাহায্য করছেন, আর গ্রামের লোক তারাও সাহায্য করছেন।
ভগবানের পর যে ডাক্তারের স্থান, আর তা একবার প্রমাণিত হয়ে গেল এই ঘটনায়। বড়লাল ত্রিপুরার চোখে ভগবানের পর স্থানটি কেড়ে নিলেন ডক্টর অনিরুদ্ধ বসাক। এ পুত্র সন্তানকে বাঁচিয়ে তিনি শুধুমাত্র বাবা মায়ের কোল আলোকিত করেছেন এমনটা নয়, তিনি এক প্রকার ভাবে দৃষ্টান্ত স্থাপন করেছেন সফল চিকিৎসক হিসেবে। এ পুত্র সন্তান যখন বড় হয়ে জানতে পারবে মাত্র 28 দিনে তার খাদ্যনালীর সফল অস্ত্রোপচার হয়েছিল, তখন হয়তো নিঃসন্দেহে কে এ ডাক্তার অনিরুদ্ধ বসাক তা জানতে চাওয়ার চেষ্টা করবে। তিনি এই 28 দিনের শিশুটিকে পৃথিবীর আলো বাতাসে বড় হয়ে ওঠার সুপ্ত স্বপ্নকে সাকার করে দিয়েছিলেন। Syandan TV.